এসটি তালিকাভুক্ত করা সহ একাধিক দাবিতে জঙ্গলমহলে অনির্দিষ্টকালীন রেল সড়ক অবরোধের ডাক আদিবাসী কুর্মী সমাজের। রণক্ষেত্র কোটশিলা স্টেশন।
এসটি তালিকাভুক্ত করা সহ আরো একাধিক দাবিতে আদিবাসী কর্মী সমাজের রেল সড়ক অবরোধ। হাজারিবাগ, গালুডি, জামশেদপুরে রেল পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়ে। আর কুর্মীদের এই আন্দোলনে কোটশিলা স্টেশনের ছবি রাখবো, রণক্ষেত্রের চেহারা নেয় কোটশিলা স্টেশন। পুরুলিয়া কোটশিলা স্টেশন, যেখানে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। হঠাৎ কোটশিলা স্টেশনে চড়াও হয় কুর্মীরা। পুলিশ আটকানোর চেষ্টা করলেই তুলকালাম বাঁধে। কোটশিলা স্টেশনে পুলিশ আন্দোলনকারীদের ধস্তাধস্তি বেঁধে যায় এবং পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় সামাল দিতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়, কাঁদানে গ্যাসের শেল ফাটাতে হয়। এখন কি পরিস্থিতি একবার জানবো সরাসরি, আমাদের প্রতিনিধি হংসরাজ সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। হংসরাজ,
দেখো, এখন পরিস্থিতি থমথমে রয়েছে, তবে যে সংঘর্ষটা হয়েছিল কিছুক্ষণ আগে দেখতে পেয়েছিলাম আমরা, সেটা এখন আর নেই। স্টেশন থেকে কিন্তু কুর্মী সম্প্রদায়ের মানুষ যারা আন্দোলন করতে এসেছিলেন তাদেরকে কিন্তু এখান থেকে পুলিশ, এক বিশাল সংখ্যক পুলিশ এসে তাদেরকে এখান থেকে কিন্তু স্টেশন থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাদেরকে। কিন্তু এই মুহূর্তে বিশাল সংখ্যক পুলিশ স্টেশনে টহল দিচ্ছে, যেটা হয়েছিল কিন্তু আজ ঠিক চারটার সময় সকাল থেকে কিন্তু জেলায় বিভিন্ন জায়গায় সেরকম আমরা দেখতে পাইনি রেল রোকো বা পথ অবরোধ, কিন্তু হঠাৎ করে চারটে সময় দেখতে পাই হাজার হাজার আন্দোলনকারীরা কোটশিলা স্টেশনের দিকে ছুটে আসে এবং যখন তারা স্টেশনে প্রবেশ করে তখন পুলিশ তাদেরকে স্টেশন থেকে উঠতে বলে, স্টেশন খালি করতে বলে। সেই সময় কিন্তু তাদের সঙ্গে দুপক্ষেই তখন ধস্তাধস্তি শুরু হয় এবং এতটাই ধস্তাধস্তি শুরু হয় কি পুলিশকে লাঠিচার্জ করতে হয় এবং যেখানে যখনই লাঠিচার্জ শুরু হয় তখন কিন্তু উল্টো দিক দিয়ে আন্দোলনকারীরা মুহুর্মুহু ইট বৃষ্টি শুরু করে এবং এই ইট বৃষ্টিতে একাধিক পুলিশ কর্মীও আহত হয়েছেন এবং তারপরে কিন্তু টিয়ার গ্যাসের সেল, একাধিক টিয়ার গ্যাসের সেল ফাটায় পুলিশ। তবে পরিস্থিতি ব্যাপক উত্তপ্ত হয়ে ওঠে এবং দীর্ঘক্ষণ এই এই দুই পক্ষের কিন্তু দিয়ে চলা, একদিক দিয়ে ইট বৃষ্টি, অন্য দিক দিয়ে টিয়ার গ্যাস। আস্তে আস্তে বিশাল সংখ্যক পুলিশ এসে স্টেশন দখল নিয়েছে। এই মুহূর্তে স্টেশন এখন স্বাভাবিক থাকলেও কিন্তু পুরো এলাকায় থমথমে রয়েছে।
অর্থাৎ হংসরাজ, বোঝাই যাচ্ছে এখনো পরিস্থিতি থমথমে রয়েছে। একেবারে কোটশিলা স্টেশনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পুরুলিয়ার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বেঁধে যায়। কুড়মিদের আন্দোলনের রণক্ষেত্র কোটশিলা স্টেশন। পুরুলিয়ার কোটশিলা স্টেশন, যেখানে কুর্মীদের আন্দোলনে রণক্ষেত্রের চেহারা নেয়। পুলিশ পরিস্থিতি সামাল দিতে সেখানে কাঁদানে গ্যাসের শেল ফাটায়, লাঠিচার্জ করে। হঠাৎ কোটশিলা স্টেশনে চড়াও হয় কুর্মীরা, পুলিশ আটকানোর চেষ্টা করলেই তুলকালাম বাঁধে।
পালাও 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 পালাও, সামনে থেকে পালাও, সামনে থেকে পালাও। আরে পাথর আসছে, এই এই রিপোর্টার রিপোর্টার,
ঠিক কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল আরো একবার জানবো আমাদের প্রতিনিধি হংসরাজ সিংহের কাছ থেকে। হংসরাজ?
দেখো, এখন যেটা এখানে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তিনিও এসেছেন এবং আরপিএফ এর একাধিক আধিকারিক, জিআরপির একাধিক আধিকারিক কিন্তু স্টেশনে এসে পৌঁছেছেন এবং স্টেশনের পুরো চত্বর থেকে কিন্তু খালি করা দেওয়া হয়েছে। কিন্তু যা চিত্র রয়েছে পুরো ইট এবং যে রাস্তা তোমার রেল লাইনের দিকে।
না, হংসরাজের সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। তবে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন পুরুলিয়ার কোটশিলা স্টেশনের ছবি, যেখানে কুর্মীদের আন্দোলনে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়।
পালাও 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 পালাও
হঠাৎ কোটশিলা স্টেশনে চড়াও হয় কুর্মীরা, যেখানে পুলিশ আটকালে সেখানে তুলকালাম পরিস্থিতি বাধে।
পালাও, সামনে থেকে পালাও, সামনে থেকে পালাও।
কোটশিলা স্টেশন পুলিশ আন্দোলনকারী ধস্তাধস্তি বেঁধে যায়।
আরে পাথর আসছে, এই এই রিপোর্টার রিপোর্টার।
পরিস্থিতি সামলাতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়, কাঁদানে গ্যাসের শেল ফাটাতে হয়। অন্যদিকে আন্দোলনকারীদের তরফেও মুহুর্মুহু ইট ছোড়া হয় পুলিশের দিকে। এসটি তালিকাভুক্ত করা সহ একাধিক দাবিতে আদিবাসী কুর্মী সমাজের অবরোধ, রেল সড়ক অবরোধের ডাক দেওয়া হয় এবং এই কুর্মীদের আন্দোলনেই রণক্ষেত্র পুরুলিয়ার কোটশিলা স্টেশন।